ভোগান্তি ছাড়াই সড়কপথে গ্রামের বাড়ি ঈদ করতে যাচ্ছেন নগরবাসী। পরিবহন সংশ্লিষ্টরা বলেছেন, সঠিক সময়ে বাস ছাড়তে পারছেন তারা। এদিকে সদরঘাট লঞ্চ টার্মিনাল পরিদর্শনে গিয়ে নৌ পরিবহন উপদেষ্টা বলেছেন, ঈদ যাত্রা সহজ করতে দক্ষিণ সিটি কর্পোরেশন কোনো ব্যবস্থাই নেয়নি। নাজিব বেগের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দরজায় কড়া নাড়ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর পরিবারের সাথে ঈদের মুহূর্তগুলো কাটাতে বাড়ি ফিরছেন নগরবাসী। এবারের ঈদযাত্রা নির্বিঘ্ন হবে এমন প্রত্যাশা তাদের।
তুলনামূলকভাবে এবারে যেহেতু কোনো যানজট নেই, সো এখন পর্যন্ত মনে হচ্ছে খুব স্বস্তিদায়কভাবে ইনশাআল্লাহ বাসায় যেতে পারবো।
দাদা বাসে যাচ্ছে। আমরা এবার বগুড়ায় ঈদ সেলিব্রেট করতে যাচ্ছি।
ভিড় অত অনেক বেশি মনে হচ্ছে না, আশা করি বাকি যাত্রাটাও হচ্ছে ভালোই কাটবে।
পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এবছর তেমন যানজট নেই।
আজকে মোটামুটি আর জ্যাম থাকবে না, আর কালকে জ্যাম হতে পারে। কালকে গার্মেন্টস ছুটি হচ্ছে, আর গার্মেন্টস অনেক অনেক সময় যে লোকাল গাড়িগুলো ওনারা রিজার্ভ নিয়ে চলে যায়, আসলে বাইপাইল ওখান থেকে তো মূলত গাড়ি। কালকে হওয়ার একটু সম্ভাবনা আছে।
সদরঘাট লঞ্চ টার্মিনালে যাত্রীচাপ কমেছে, কমেছে ভোগান্তিও। টার্মিনাল পরিদর্শনে যান নৌপরিবহন উপদেষ্টা।
সব দিক থেকে আমি মনে করি আমি স্যাটিসফাইড। এর চাইতে বেটার হয়তো বাংলাদেশে করা খুব ডিফিকাল্ট, চেষ্টা করবো যাতে এর চাইতে বেটার হয়। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে দক্ষিণের যে সিটি কর্পোরেশন আছে তারা কোনো উদ্যোগ নেয়নি এই রাস্তাটাকে অন্তত মানে যাতে চলাচলের উপযোগী করতে।
Najib Beg, Channel I, Dhaka.